ঠিক আছে শুরু হয়ে গেছে ও মাই গহ ওর মুখটা দেখো শার্দটা শক্তি সে দেখো মাই গ সিংহটা এখন লিটারালি বিশ্বের সব থেকে শক্তিশালী মানুষকে ধরে রেখেছে দাঁড়াও ও কী করছে সিংহটা কি ঘুরে দাঁড়ালে মনে হচ্ছে ও ব্রায়ানকে ক্লান্ত করার চেষ্টা করছে এই দেখো ব্রায়ান আসল প্লেনকে টানছে কিন্তু এখনও ওই সিংহটাকে টানতে পারছে না ও ও ও ভাই ও খুব কষ্ট করে এগোচ্ছে ব্রায়ান এটা করতে পারবে ও ঠিক আছে তোমার একাদেমি সেন্টিমিটার বাকি আছে তুমি প্রায় চলে এসেছো প্রায় চলে এসেছ ও জিতে গেছে তুমি কি মজা পেয়েছো ঠিক আছে বাবা আমি আর কথা বলবো না ঠিক আছে কোনো ব্যাপার নয় কিন্তু এটা সাতটা চ্যালেঞ্জের মধ্যে প্রথমটা যা মানুষ বনাম প্রাণীর পরীক্ষা নেবে। এবার আমাদের সাথে রয়েছে পৃথিবীতে সব থেকে লাফানো ব্যক্তি ইয়ার কি করছি না এটা ওর গিলেজ ওয়ার্ল্ড রেকর্ড পৃথিবীটার যে কোনো জীবিত মানুষই এর থেকে উঁচুতে লাফাতে পারে না আর ও এখানে বাঘের বিরুদ্ধে লড়াই করবে দেখা যাক কে বেশি উঁচুতে লাফায় মানুষ নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায় আমিও 4 মিটার ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হ্যাঁ করে তাকাচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাফাই কি করতে পারে ও এটা চায় এই তো এবারও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক ও এবার যদি তুমি ওই বাগডার থেকে কোনো ভাবে উঁচুতে লাফাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না আমি বরং এটাকে রাখবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটারে তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু কি হারাবে না বরং ও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবে আমার মনে হচ্ছে আমি পারবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটার আমি তো এটা এমনি করে দেবো সত্যি কথা বলছি আমার ডেরিয়াসকে বিশ্বাস হচ্ছে না আমি মিথ্যে বলি না আমি যেটা করতে পারি আমি সেটাই এটা মানুষের পক্ষে সম্ভব বলে মনে হচ্ছে না নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে তুমি তৈরি চলো দেখে যাক তুমি নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে পারো কিনা লুনা এটা তোমার জন্য ও কি এটা পারবে ভাই তুমি এখনো পর্যন্ত পৃথিবীর যে কোনো মানুষের থেকে উঁচুতে লাফালে আর তুমি শান্ত না আমার মনে হচ্ছে আমি আরো উঁচুতে যেতে পারবো আমি বলছি আমি বলছি করেছে আর যেন বলছে আমি আরো উপরে লাফাতে পারতাম ব্রায়ান সিংহকে হারিয়েছে ডেরিয়াস বাককে তাহলে পশুদের পালা কখন টিম হিউম্যান চলো আমার মনে হয় টিম হিউম্যানের পরবর্তী চ্যালেঞ্জটা আরো কঠিন হতে চলেছে দেখা যাক কে জেতে আমরা এখন রয়েছি বুল এরিনাতে রয়েছে বাবা হ্যালো বাবা একজন বুল রাইডার হ্যাঁ একদম এই এরিনাতে আমরা তিনটে ষাঁড় ছেড়ে দেবো তিনটে তুমি যতগুলো পারবে টাকার ব্যাগ ও পারে নিয়ে যাবে বুঝেছো আর এরিনার অন্য দিকে তোমার জন্য থাকবে তিনটে সার যারা তোমাকে বাধা দেবে পরে তিন মিনিটে যতগুলো ব্যাগ তুমি এই বাকেটে রাখতে পারবে সেটা তোমার হবে আমি তৈরি জিমি গুড লাক সারগুলোকে ছাড়ো ওরা আসছে বাবা প্লিজ মরে যেও না পরে গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকেই আসছে আচ্ছা ওরা ওকে তাড়া করেছে ওরা ওর পাশ দিয়ে চলে গেল টাকাটা নাও বাপ্পা চলো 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 ও টুপিটা খুলে গেল ও এর মধ্যেই সিকিওর করেছে দশ ব্যাধার ডলার বা তোমার পিছনে কিন্তু কতক্ষণ ও সারগুলোর থেকে দূরে থাকতে পারবে ঘেষে চলো ও আরো দুটো ব্যাগ নিলো তোমার পিছনে আসছে ওরা দৌড়াও ও মাই ঘট আমার ওই সারগুলোকে দেখেই ভয় লাগছে ও মাই ঘট ও ওরা আমাদের দিকে এগিয়ে আসছে পালাপ পালাও চালাও না ওর পেছনে যাও আমার না আমার না এদিকে বাপ্পা কিন্তু হাসছে এদিকে তিনটে সার তার দিকে তেড়ে আসছে এই লোকটা খুব নির্ভয় বুলদের মাঝখানে দৌড়ে যাচ্ছে এদের এক একটা ছোটে খরচ করবে নতুন একটা ট্রাক কিনবো আমি কেন অবাক করছি না কিন্তু এই ভিডিওতে পরে কে জিতবে সেটা দেখে তোমরা নিশ্চয়ই অবাক হবে পরের চ্যালেঞ্জে রয়েছে দুটো পশু যারা তোমাদের শরীরের প্রত্যেকটা হার ভেঙে দিতে কিলোমিটার এগিয়ে থেকেও নোয়া কাছে হেরে গেছিল আর আজকে আমি তোমাকে আরেকটা সুযোগ দেবো সেটা তোমার জন্য একটু বিপজ্জনক হতে পারে তোমার সামনে বিশ্বাস করো তোমার সামনে

ওই ভাল্লুকের সাথে জঙ্গলের ভিতরে 1 করছে আর যদি তুমি ভাবো এই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব ঠিক আছে টম তুমি কে আছো আ ওই না সকালই ভালো হয় এবার সিদ্ধান্ত নেবার সময় বাজিতে রয়েছে এক লাখ ডলারস

এসো এসো কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো নিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে থাকাও তুমি পাগল নয় তো ভাই তুমি এবার বেশি বলছো নিক চলো শুরু করা যাক

ও লাইন টাচ করলো ভাই তুমি ঠিক আছে এক মিনিট শেষ ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে ভাই ও মানুষ টুবি জন্তু ভাই এরকম কোন মানুষ হয় নাকি এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে আর এবার তুমি হারলেই সুমো রেসলারের কাছে হ্যাঁ আমার খারাপ লাগছে তাই আমি তোমাকে দিচ্ছি দশ হাজার ডলার জেতার জন্য গেছে ঠিক আছে চলো আমরা এবার সেই চ্যালেঞ্জের দিকে যাব যেটা এই ভিডিওর সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে চলো আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভার চোখের কাপড়টা খুলে ফেলো ওহ তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সবথেকে থেকে বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব দশ মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেন্ট করতে পারো যা খুশি যার আঁকা সব থেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টার পিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান পরিষ্কার করতে চাইলে একটা হাতি কিনে নাও কান্দি আমাকে চর মানলো ও আকার চেষ্টা করছে একটু দাঁড়া শুরু করবো আর থাকতে হয়ে গেছে তুমি ওদিকে গিয়ে পেন্টিং করো ওর তরস হয়েছে না তাইম আর শুরু করো এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেইন্ট করছে আরো কি আঁকছে সেটা আমরা শেষে দেখাবো আঁকো ও আমাকে নয় সিমি তুমি কি বলছো আমি কি আঁকবো একটা বিশাল স্কুল বুঝতে পেরেছি আচ্ছা আমি তাহলে শুরু করব হলুদ কপারটো তুমি তাহলে এই কালারটা চুজ করছো ভাই স্কুল কি কালারের হয় ও এই তো ও ও এটা ফেলে দিলো একটু মোটিভেশন দিই কম লাগে ওকে কত সুন্দর ফল খাওয়াচ্ছ তোমরা আর আমাকে একটা ফেস্টিভ্যাল ও খাওয়া ফেস্টিভেল ও আশা করি চকলেট নয় আমার অ্যালার্জি আছে ঠিক আছে ট্রেভার আর পাঁচ মিনিট বাকি আছে আচ্ছা আচ্ছা আমি কি একটা ভালো উইক পেতে পারি হ্যাঁ ধরো বলো আমাকে এবার কেমন লাগছে চলো আমরা একটু এগোই এগোই এই লোকটার কাছে হারা যাবে না ও ইয়েস গুড গার্ট আমার হাতে কত সময় আছে আর চার মিনিট ভাই সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় এটা ইয়েলো না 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 এটা জিও অ্যাগে কিন্তু ভালো আছে ঠিক আছে আকো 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 আরে বাবা আমাকে নয় ওইদিকে আকো ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্যও এঁকে দিও দাও দাও হালকা দাও ও খুব সুন্দর লাগছে আর 2 মিনিট বাকি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে

সময় শেষ না শিশু করতে পারলো না ওদের দুজনের পেইন্ট দেখার আগে এবার আসছে সত্যিকারের চিতা যে পৃথিবীর ফাস্টেস্ট কারের সাথে রেস করবে কিন্তু এবার আমি নিয়ে এসেছি একজন প্রফেশনালকে যার 30 বছরেরও বেশি অভিজ্ঞতা আছে যে এই পেইন্ট দুটোকে জাজ করবে ও 10 এর মধ্যে নাম্বার দেবে এক মানে সবথেকে খারাপ 10 মানে সবথেকে ভালো দুই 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 ঠিক আছে এটাকে দেখে মনে হচ্ছে কোন বাচ্চা কেউ এঁকেছে মানে অদ্দ বড় একটা কেউ এঁকেছে মনেই হচ্ছে আহ কথা বলো আর্টিস্টকে নিয়ে যাওয়া মাঝখানে কথা বলবে না ওহ আরে বার পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টার পিস দেখাবো চলো দেখা যাক এটাকে গ্রেট দেওয়া আচ্ছা তো কিছু বোঝাই যাচ্ছে না ভাই ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেবো ওয়াও তুমি হাতির কাছে হেরে গেলে এটা কি ভাই তোমার কম্পিটিটার এখন বিজয়ের আনন্দ অনুভব করছে তোমার কেমন লাগছে বলো আর কথা মতো এই মাস্টারপিসটা একটা রিয়েল মিউজিয়ামে রাখা হলো সুন্দর লাগছে অসাধারণ আমি ভাবছি লোকেরা বিশ্বাস করবে কিনা যে এটা এঁকেছে একটা হাতি যাই হোক এরপরের চ্যালেঞ্জে রয়েছে পৃথিবীর সবথেকে অ্যাডভান্স সোলজাররা আমার সঙ্গে আমাকে মারতে তোমাদের কতক্ষণ লাগবে 30 সেকেন্ড ওরা আমাকে ভয় দেখাচ্ছে আর এবার আমরা দেখব ওরা কতক্ষণ লুকিয়ে থাকতে পারে এই বিশাল জাম আর আমাদের সাথে রয়েছে পৃথিবীর থেকে ভালো সার্চ ডগরা ওরা কতক্ষণ লুকিয়ে থাকতে পারবে ওই ধরো 5 মিনিটের কাছাকাছি আর তোমরা যদি এর থেকে সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ঠিক আছে দশ মিনিটের মধ্যে লুকিয়ে পড়ো থ্রি টু যাও লুকিয়ে পড়ো এরা তাদের জীবনের অর্ধেক কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে সকাল পর্যন্ত এরা সারভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব দেখা যাক চলো আমরা এবার হাইডিং স্পটে যাই আমাকে যতটা সম্ভব কুকুরগুলো থেকে বেঁচে থাকতে হবে ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে আমি এক ফোঁটাও ঘামতে চাই না কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে আর ওরা সবাই মিলে লুকানোর পুরোপুরি চেষ্টা করছে এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে কার্লস চল পেয়েছে তার গন্ধ লুকাতে চাইছে চলো ডুবে যায় ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গাড়ি গন্ধটা চলে যায় আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া আগে একটা ভালো স্পট খুঁজতে হবে কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল কেমন আছো আমি একটা গাছের উপর বসে আছি প্রায় 15 মিটার উপরে এই গাছটাতে এখন পর্যন্ত কেউ লুকোয়নি সবাই এদিক ওদিক লুকিয়ে আছে আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায় আশা করি ওরা খুঁজে পাবে না 10 মিনিটের টাইমার শেষ আমরা তোমাদের খুঁজতে আসছি ওরা শুরু করে দিয়েছে কুকুরের আওয়াজ পাচ্ছি থ্রি টু ওয়ান কুকুরগুলোকে দাও ওরা লুকিয়ে পড়েছে চলো ঠিক আছে চলো যাই কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো ও গন্ধ শুকে কিভাবে বুঝতে পারে ও গন্ধ পেলেই ওর নাকটা উঁচু হয়ে যায় এত ভালো গন্ধ শুকতে কি করে পারে এটাকে বলা হয় ওল ফ্যাক্টর আচ্ছা নাকটা যতটা লম্বা হয় ততটা বেশি ওরা গন্ধ পায় এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না আর আমি এটা জিতবো কারণ আমি নিচে নেই এটা অনেকটা বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছু এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই সাবধান দাঁড়াও দাঁড়াও আচ্ছা শেষ কিছু খুশি পেয়েছে ও দরজাটা খোলা ই খুঁজে পেয়ে গেল প্রথমেই ধরা পড়ে গেলে ও মাই গড কুকুরগুলো চিৎকার করছে মনে হচ্ছে ওরা কাউকে খুঁজে পেয়েছে ওহ এটা তো দারুন সেজ হয়তো এতক্ষণে 500 টাকা আর স্ক্যান করেছে কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে ও ডেকেছে আর তুমি ভেতরে ছিলে তোমার মন ভালো করতে যারা ধরা পড়বে তারা পেয়ে যাবে Lenovo Legion Pro 7i powered by Intel Core Ultra 9 ল্যাপটপগুলো সত্যি দারুন আর ও চারজনকে খুঁজে বার করতে হবে চলো যাওয়া যাক Lenovo Legion ল্যাপটপ powered by Intel এ রয়েছে এই জাঙ্কিয়ার্ডের পুরো ম্যাপ

কিন্তু চিন্তা করো যারা হারবে তারা পেয়ে যাবে এই ব্র্যান্ড নিউ ল্যাপটপ লেনোভো পাওয়ার বাই ইন্টেল ইনসাইড এই না ধরো ঠিক আছে বাইরনকে খোঁজে যা এই নাম্বার টুকে খুঁজে পাওয়া গেছে আর ওরা আমার খুব কাছে ছিল আশা করি ওরা আমাকে খুঁজে পাবে না কারণ সামনেই ওরা আরো অন্যজনকে পেয়েছে দেখা যাক কি হয় ওরা খুঁজতে খুঁজতে মেরিনটার কাছে চলে এলো বেকি আর আমার সামনে দিয়ে গেল ও ভাই ওরা তো গাড়ির একদম পাশ দিয়ে গেল আর ওদেরকে খুঁজে পেল না ভাগ্য ভালো কিন্তু এখানে এসে সম্পূর্ণ আনএক্সপেক্টেড কিছু ঘটলো আমি জানি না ওরা কি করে করলো কিন্তু কুকুরগুলো এই কি খুঁজে পেল না কেউ একজন একটা রেডবুল ক্যান এখানে ফেলেছে ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে কেউ একজন এখানে এসেছিল আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রেখে থ্যাংক ইউ লেনে ইন্টেল আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করো এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না কুকুরগুলো সারারাত ধরে খুঁজেছে এখন ভোর হতে চলেছে আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে বাইরে আলো ফুটছে কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি কিন্তু তারপর চ্যালেঞ্জ কাজটা সবার মাত্র কিছুক্ষণ আগেই ভাই ওরা অনেক কাছে রয়েছে আমার কেউ আছে ভেতরে কেউ কি ট্রাকের ভেতর আছে কেউ কি এখানে আছে মনে হচ্ছে কেউ আছে খুঁজে পেয়ে গেলে তোমার হয়তো খিদে পেয়েছে তোমার জন্য একটা ফিস্টে পেলে নেছি পিনাট বাটার কাপ কেমন লাগলো জানিও খুব ভালো আমি দশে দশ দেব সময় শেষ সবার ঠিক আগেই দুজন উইনার তাদের লুকোনোর জায়গা থেকে বেরিয়ে এলো

দেখা যাক কে যেতে ও চিতা আচ্ছা ঠিক আছে আমি আবার ডেকে এই চিতাকে পৃথিবীর সব থেকে দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে এর গতি এত বেশি যে একে হারাতে হলে মানুষের প্রয়োজন একটা ফর্মুলা ই রেস কারের না হলে অসম্ভব আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসেছি শুরু করবো আমরা এই গল্ফ কার ভার্সেস চিতা দিয়ে ওকে একবার দেখো তোমরা তৈরি হ্যাঁ তৈরি টু ওয়ান চিতাকে পাঠাও ওহ ও ভাই ও কম ঢুকে যাচ্ছে আপনারা দেখতে শেষ করে ফেললো আর আমরা এখনো মাঝরাস্তায় আছি খুব বাজে হলো স্যার চিটা তুমি আমাদের লড়াই করতেই দিলে না আমাদের আরেকটু দ্রুত দরকার পড়ে গাড়িটা নিয়ে এসো আমরা সবাই জানি একটা গলফ কার চিটাকে হারাতে পারবে না কিন্তু এই পরের রেসে মোটর গাড়ির ইতিহাসে সবচেয়ে সুন্দর গাড়ি কিনতে আমি একটু খরচ করিনি আর এটা আমি একদম সত্যি কথা বলছি মিনি ভ্যান ভার্সেস চিতা

চিতা তোমাকে ফিনিশ লাইনটা ক্রস করতে হবে ও ফিনিশিং লাইনের আগে দাঁড়িয়ে পড়েছে এই তো করেছে আমাদের সাথে মজা করছে আমার মনে হয় পশুদের এরকমটাই হয় ও আমাদের জন্য দুঃখিত হ্যাঁ ফর্মুলা ই কারের সাথে চিতা রেসের আগে আমাদের এটাকে বাঁচাতে হবে ওভার হিটিং এর হাত থেকে তার মানে আমাদেরকে এটা করতে হলো আমি চিতাটাকে হাই বলতে চাই কেমন আছো হাই ও আমি চিতাটাকে ছুলাম যে কারণেই হোক না কেন ওরা আমাদের এই শীর্ষ শিকারীর সাথে সময় কাটাতে দিয়েছে আমার বিশ্বাস হচ্ছে না যে আমরা সামনে আছি এখানে এসব আমার বিশ্বাস হচ্ছে না আমি একটা চিতাকে ডাকছি এটা সত্যি খুব বড় কি করছো নলেন হাতিও না আমরা হাত একটা পাগল বড় বিড়ালের মতো দেখতে লাগছে হ্যাঁ একটু তো আমরা ব্রেক দিয়েছি যাতে ও বেশি হাপিয়ে না পড়ে আর যদি তোমরা জানতে চাও আমরা কোলাব করেছে আমেরিকান হিউম্যান সোসাইটির সাথে যারা এই সমস্ত প্রাণীদের সাথে আমাদের ভিডিও করতে অনুমতি দিয়েছে আর সেই জন্য এটা করছি কারণ বর্তমানে পৃথিবীতে 8000 হাজারেরও কম চিতা বাস করে যার কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি এটাই করা উচিত নরমগুলো কত নরম চিতাটা কি জোরে গড়গড় করছে তার মানে ও আমাদেরকে হচ্ছে রেসের জন্য জন্য তৈরি, যাওয়া যাক, যে আমরা সবাই অপেক্ষা সেই মুহূর্ত অবশেষে এসে গেছে এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের ম্যান ভার্সেস অ্যানিমাল এই রেসটা অসাধারণ হতে চলেছে যদি এটাকে কেউ নষ্ট করতে পারে সেটা একমাত্র নোলানি হবে আধুনিক ইতিহাসের সব গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক একটা চিতা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস করতে দেখা যাক চলো রেসটা শুরু করি খুব পাঁচ ছিল গাড়িটা চিতার পাশ দিয়ে উড়ে গেল যদিও মিলি জিততে পারেনি তবু এটা দারুণ যে একটা চিতা বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া একটা গাড়ির বিরুদ্ধে লড়াই করেছে এটা সত্যিই দারুণ কিন্তু যখন এক শতাব্দীরও বেশি সময় আগে প্রথম গাড়ি তৈরি হয়েছিল তখন এক লাখেরও বেশি চিতা এই পৃথিবীতে ছিল কিন্তু বর্তমানে আট হাজারেরও কম এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য যাতে তারা আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতে পারে মিলি আমার দেখা অন্যতম একটা মিষ্টি প্রাণী